বাদশা মামুনুর রশিদের জামানায় একটা প্রতিযোগিতার আয়োজন করলো, যে আমরা বিভিন্ন সময় দেখি না ইসলামী সঙ্গীত বা গান, কবিতা, এগুলোর প্রতিযোগিতা হয়, বা কোরআনে কারিমের তেলাওয়াতের প্রতিযোগিতা হয়। আস্তে আস্তে ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, হ্যাঁ বিভাগ পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যায়। তো মামুনুর রশিদের জামানায়ও একজন শায়ের, একজন কবি খুব সুন্দর কবিতা পাঠ করছে, তার রাজ্যের মধ্যে সে ফার্স্ট প্রাইজ পাইছে। তো মামুনুর রশিদ চিন্তা করতেছে যে এইরকম একজন কবি, এইরকম একজন শায়ের, এ তো বিধর্মী, একে যদি ইসলামের দাওয়াত দেওয়া যায়, এ যদি ইসলামের ছায়াতলে আসে তাহলে তো তার দ্বারা অনেক খেদমত হবে। বাদশা তাকে দাওয়াত দিয়েছে, কিন্তু সে তার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, বাদশার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে যে না, আমি মুসলমান হব না, আমি যে ধর্মে আছি সেই ধর্মেই থাকব। সংক্ষেপে বলতেছি, প্রক্ষান্তরে একটি বছর পার হয়ে গেল, বাদশা মামুনুর রশিদের কথা সে প্রত্যাখ্যান করলো, ইসলাম ধর্ম সে গ্রহণ করলো না। কিন্তু পরের বছর দেখতেছে যে একই প্রতিযোগিতায় একজন লোক দাড়িওয়ালা, লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, লম্বা সুন্নতি পোশাক পরে প্রতিযোগিতা দিয়েছে, এই বছরও সে ফার্স্ট হয়েছে। তো মামুনুর রশিদ একজন বাদশা, তো বাদশার জেহেন তো এত কাঁচা না, সে বলতেছে, ডাক দিয়ে বলতেছে, ভাই গত বছর যেই লোক ফার্স্ট হয়েছিল, তুমি কি ওই লোকটা যাকে আমি ইসলামের দাওয়াত দিয়েছিলাম? তুমি সেই দাওয়াতটা প্রত্যাখ্যান করে চলে গিয়েছিলে, কিন্তু আজকে তোমার এই অবস্থা কিভাবে হলো? আমি দাওয়াত দিলাম, তুমি গ্রহণ করলা না, কিন্তু কি এমন ঘটনা ঘটলো যার কারণে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলা? তো তখন সে বলতেছে, এটা একটা আজীব ঘটনা। কেমন? যে আমি আমার হাতের লেখা খুব সুন্দর, আমি তাওরাত লিখছি, জাবুর লিখছি, ইনজিল লিখছি, আমার হাতের লেখার আকর্ষণে সমস্ত মানুষ এই কিতাবগুলা নিয়ে গেছে, ব্যবসা করেছি, লাভবান হয়েছি। কিন্তু একটা বিষয় হলো, এই কিতাবগুলো আমি লিখেছি, কিন্তু অনেক সময় দেখা গেছে আমার মনে যা চাইছে সেইগুলাও লিখে দিছি, আমার মতের বিরুদ্ধে যেটা হয়েছে আমি সেটা আমি সেটা লিখে দিয়েছি। কিন্তু আমার শখ হলো, আমার ইচ্ছা হলো আমি কোরআন লিখব, কিন্তু এই কোরআন যখন লিখেছি সেই পূর্বের কিতাবগুলার মতো আমি এরকম আমার মনে কিছু চাইছে আমি ঢুকাইয়া দিছি। পিচ্চি বাচ্চা হাফেজ আইসা পয়রা বলে, মিয়া ভণ্ডামি করেন, এটা কি লিখেছেন? এখানে এখানে তো জেরের জায়গায় জবর হবে, জবরের জায়গায় পেশ হবে, আয়াতের জায়গায় কি দিয়েছেন, এগুলা কি? আমার পিটানি একটাও মাটিতে পড়ে নাই, পিটানি একটাও মাটিতে পড়ে নাই, সব পিঠের উপরে পড়েছে। তখন আমি বুঝতে পেরেছি এটা সাধারণ কোনো কিতাব নয়, এটা সত্যি সত্যি আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাব, এটাই হচ্ছে কালামুল্লাহ, সুবহানাল্লাহ। সেই কোরআনের শিক্ষার জন্য আপনার সন্তানকে এই মাদ্রাসায় পাঠিয়েছেন।
আমরা দোয়া করি, প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সন্তানদেরকে যোগ্য হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন।
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।